হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে মাজায় কুচি দিয়ে একটা প্লাজো কাটিং করা যায় তার একটি ভিডিও। তো আমি এখানে মাত্র 2 গজ কাপড় নিয়েছি, আর 2 গজ কাপড় দিয়ে কিভাবে 40 ইঞ্চি ঝোল রাখা যায় সেটাই আমি দেখাবো। এর জন্য আমি প্রথমে কোমরের অংশ 9 ইঞ্চি পরিমাণ কেটে নিব। আমার কোমরের উপরে 2 ইঞ্চি হচ্ছে এলাস্টিকের জন্য থাকবে, আর বাকি 7 ইঞ্চি পরিমাণ থাকবে আমার যে কোমরের কুচির যে জয়েন্ট সেটা করার জন্য। এরপর আমি 9 ইঞ্চিতে মার্কিং করে কাপড়টা কেটে নিচ্ছি। কাটার পর আমার যে বাকি কাপড়টুকু থাকবে, দেখুন এখানে ঝোল আছে 63 ইঞ্চি, 63 ইঞ্চির 2 ভাগের 1 ভাগ হচ্ছে 31.5 ইঞ্চি। তো আমি 31.5 ইঞ্চি পরিমাণ ভাঁজ করে নিলাম। নেওয়ার পর এখানে পায়ের মোহরের অংশ আমি রাখলাম 10.5 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের মাপ সহ। আর উপরে যে হাই বলে বা হাইটাই বলে, এটা আমি নিচ্ছি 16 ইঞ্চি পরিমাণ। তারপর আমি এখানে মার্কিং করে দিব যে স্কেলটা ধরে উপরে কার্ভ লাইন যেটা সেটা হচ্ছে উপরের দিকে ধরবো, আর নিচে যেখানে দাগ দিয়েছিলাম সেখান থেকে ধরে সোজা করে লাইনটা টেনে নিব। এই যে আমার প্লাজো কাটিংটা করা হয়ে গেল। এখন আমি মার্কিং অনুযায়ী এটা কেটে নিব। খুবই সিম্পল এই কাজটা করা। আমি শুধুমাত্র কাটিং ভিডিও দেখাচ্ছি, আজকে বানানো ভিডিও দেখাবো না বা সেলাইয়ের ভিডিও দেখাবো না। তবে অন্য সালোয়ার যেভাবে সেলাই করে এই সালোয়ারটা সেমভাবেই সেলাই করে। তো আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তাহলে নতুন নতুন সকল ভিডিও পেয়ে যাবেন। এখন আমার কোমরের অংশ নিব আমি 42 ইঞ্চি কোমর। তো আমার উপরে আমি 9 ইঞ্চি পরিমাণ 2 হাতা বহর যেহেতু, তো যতটুকু কাপড় ছিল, আর এখানে যে 4 টুকরা কাপড় হয়েছে এই 4 টুকরা কাপড় একসাথে আমি এটা কেটে নিলাম। কেটে নেওয়ার পর মাঝখান থেকেও কেটে নিয়ে এই যে আমার 4টা জোড়া পড়লেই আমার 2 গজ কাপড় দিয়ে 40 ইঞ্চি ঝোল আর সালোয়ার আমার হয়ে যাবে। আমার কাটিংটা কমপ্লিট। এখন আমি করব যে ফিতার অংশ, সেই ফিতার অংশ বাকি যে কাপড়টুকু ছিল সেখানে আমি 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় ধরে এটা কেটে নিলাম। আমার কাটিংটা কমপ্লিট। Thanks for watching. আল্লাহ হাফেজ।